রিয়েল স্ট্রেংথ যেটা, সেটা দিয়ে যতটুকু করার সহি পথে আমরা কিন্তু সেটা করছি।
হুম হুম তাহলে তাহলে BNP ক্ষমতায় গেলে একদম খুব সংক্ষেপে চাঁদাবাজি কিভাবে মোকাবেলা করবে? BNP কি করবে? যে যারা
জিরো টলারেন্স, এইটা আজকে না, এইটা জনাব Tarek Rahman আরো বহু মাস আগে আমাদের এলাকায় এলাকায় যে উনি মানে জনসভা, মানে জনসভা ঠিক না, উনি কর্মী সভা করেছেন।
হুম হুম আচ্ছা হুম হুম
আমি একেবারে ব্রাহ্মণবাড়িয়ার মিটিং থেকে আপনাকে বলি, উনি বলেছেন যে আমরা যদি সরকার গঠন করতে পারি, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ আসলে আমরা নিজে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
ওকে সময় হুম হুম
দল থেকে তো বহিষ্কার হবেই হবে, উল্টো আইনগত ব্যবস্থা আমরা নিজেরা নেব।
হুম হুম ওকে। চাঁদাবাজি গালি দেওয়ার যে রিয়ালিটি, বাস্তবতার কথা এখানে অ্যাডভোকেট শিশির মনির বলছিলেন, সে জায়গায় আমার প্রশ্ন আপনার কাছে এবং শিশির মনিরের কাছেও আমি জানতে চাইবো যে উদাহরণ জামাতের নেতাদের এই অপকর্মে জড়িয়ে যাওয়ার উদাহরণও আছে আপনি জানেন, কিন্তু BNP নেতারা বেশি জড়িয়ে যাচ্ছে। আমি আপনার কাছে একটু শুনতে চাই যে মানে আসলে BNP কেন মোকাবেলা করতে পারছে না এবং BNP র বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, BNP এটাকে মোকাবেলা করতে না পারলে মানুষের জন্য যে সুশাসন নিশ্চিত করতে চায় সেটা কি করে আপনার মানুষকে আস্থায় নিয়ে আসবেন?
BNP তো মোকাবেলা করছে। দেখুন, আমাদের সাড়ে সাত হাজার নেতাকর্মী বহিষ্কার হয়েছে। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে পরিষ্কার করে বলেছেন, এদের সবাই যে চাঁদাবাজির জন্য বহিষ্কার হয়েছে তা কিন্তু না।
হুম হুম
অনেক সময় দেখা গেছে দলীয় শৃঙ্খলা ভঙ্গের ব্যাপার আছে, দলের নির্দেশ না মানার ব্যাপার আছে, ইত্যাদি ইত্যাদি কারণেও কারো কারো পদ স্থগিত হয়েছে বা তাকে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে যে কথাটি আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, বাংলাদেশে একটি সরকার আছে, বাংলাদেশে আইন আছে, প্রচলিত আইনে এগুলো সব সবগুলোই ফৌজদারি অপরাধ। তো ফৌজদারি অপরাধে যিনি অপরাধী, তার ব্যাপারে তো BNP কখনো বলতে যায় নাই সরকারকে যে আমার দল যদি হয় তাহলে আপনি আইনের প্রয়োগটা করবেন না, আমার দল যদি হয় তাহলে আপনি তাকে অ্যারেস্ট করতে পারবেন না, তার বিরুদ্ধে এফআইআর দায়ের, মামলা দায়ের করতে পারবেন না। এটা তো কোথাও বলা হয় নাই। যদি একটা উদাহরণও দেখাতে পারে এই সরকার যে BNP র কোনো নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজির মামলা দায়েরের সময় BNP র কোনো দায়িত্বশীল নেতা সেখানে গিয়ে বাধা দিয়েছে, কিংবা কোনো দায়িত্বশীল নেতা চাঁদাবাজি করার অপরাধে কোনো BNP র নেতাকর্মীকে ধরবার পরে স্থানীয় থানা ঘেরাও করেছে, এরকম কোনো উদাহরণ যদি দিতে পারে।
হুম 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 আছে কিন্তু, আছে কিন্তু উদাহরণ আছে রুমিন, এরকম উদাহরণ আছে যে আপনার থানায় গিয়ে আসামি বের করে আনা, ছিনিয়ে আনার।
জেসমিন আপা, আসামি ছিনিয়ে আনা হয়েছে তো সেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
কিন্তু আমার কথা সেটা তো দলগতভাবে ইনস্ট্রাকশন দেয়া না যে তুমি এই অপরাধ করো সেই অপরাধ করো, কিন্তু দেশের যে কোনো অপরাধ নিয়ন্ত্রণের দায়িত্ব সরকারের।
এবং এই প্রশ্নটা আপনি তখন করতে পারবেন, আমি একটু বলি, এই প্রশ্নটা আপনি তখন করতে পারবেন যদি BNP রাষ্ট্র ক্ষমতায় থেকে নিজের নেতাকর্মীদের অপরাধের সময় BNP যদি একটা নির্বিকার আচরণ করে, যদি BNP নেতাকর্মীদের অপরাধ পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি কোনো অ্যাকশন নিতে যায়, তখন যদি BNP সেখানে বাধা দেয়, তখন আপনি বলতে পারবেন যে BNP র নেতাকর্মীদের এই ধরনের অপরাধকে BNP প্রশ্রয় দিচ্ছে।
হুম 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 হুম
কিন্তু সেই অবস্থাটা এখনো তৈরি হয় নাই।
হুম হুম কিন্তু কিন্তু রুমিন, যদি আমি প্রশ্ন করি এটা যে মানুষের মধ্যে পাবলিক পারসেপশন এরকম যে BNP র এলাকায় তৃণমূলের নেতাকর্মীরা অনেকেই চাঁদাবাজিতে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, এই পারসেপশনটা মানুষের মধ্যে আছে এবং তারা ক্ষমতার একরকম স্বাদ নিচ্ছে বলে এই কাজটা করার দুঃসাহস তারা করছে। পারসেপশন তো রাজনীতিতে ম্যাটার করে, তাই না?
খুব ম্যাটার করে।
আপনারা ইলেকশনের আগে যে পারসেপশনটা হচ্ছে, আপনারা বলছেন যে সরকার ব্যবস্থা নেয় নাই, সরকার যদি ফেল করে থাকে সেটা দায়ভার BNP কে বহন করতে হচ্ছে, তা সরকারই যে ব্যর্থ হলো সেজন্য আপনারা কেন দাঁড়ালেন না? সরকারকে কেন বাধ্য করলেন না যে যাতে করে চাঁদাবাজি রুখতে পারে?
আপনি আপনি খুবই চমৎকার প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নটা আমার উত্তরটাকে সহজ করে দিচ্ছে। কেন সহজ করে দিচ্ছে? আমি যদি আপনাকে পাল্টা বলি, এই যে একটা পারসেপশনের কথা আপনি বললেন যে BNP তৃণমূলের নেতাকর্মীরা নানান ধরনের ফৌজদারি অপরাধের সঙ্গে যুক্ত, চাঁদাবাজি ইত্যাদি ইত্যাদি, এই পারসেপশনটা যাতে তৈরি হয়, ওয়াইড স্প্রেড একটা পারসেপশন হয়, এবং পারসেপশন যেহেতু রিয়ালিটি ইন পলিটিক্স, পারসেপশনের ভীষণ গুরুত্ব আছে রাজনীতিতে, সেটা জেনে শুনে সরকার চাইছে যে এই পারসেপশনটা সব সর্বত্র থাকুক, সে কারণেই সরকার ব্যবস্থা নিতে কোনো তড়িৎ পদক্ষেপ নিচ্ছে না।
হুম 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 হুম
এই সন্দেহটা যদি আমি পাল্টা আপনাকে করি এবং এই প্রশ্নটা যদি আমি রাখি, সরকারের উত্তর কি হবে?
হুম হুম হুম
কারণ আমরা তো এই সরকারকে শুরু থেকে দেখে এসেছি যে তার খুব একটা নির্বাচনের দিকে হাঁটবার ইচ্ছা ছিল না।
হুম
তারা পাঁচ বছর পাঁচ বছর, ইভেন লাস্ট ইন্টারভিউতে পাঁচ দশ পঞ্চাশ পর্যন্ত কথা প্রধান উপদেষ্টা বলে এসছে যে মানুষ একটা গ্রুপ অফ পিপল চায় পাঁচ বছর, কেউ বলে দশ বছর, কেউ বলে পঞ্চাশ বছর।
হুম
তো এগুলো তো আমরা বুঝি। তো আমি যদি বলি যে একটা বিরাজনীতিকরণের প্রক্রিয়া একটা অংশ হিসেবে BNP র নেতা কর্মীদের বিরুদ্ধে শক্তভাবে ব্যবস্থা নেওয়া হয় নাই।
ওকে, কিন্তু না, তাহলে আমার প্রশ্ন আমার প্রশ্ন যে বয়ানের রাজনীতির কথাই তো বলছেন, যদি বয়ানের এটা রাজনীতি হয়ে থাকে, ন্যারেশন ম্যানুফ্যাকচারিং যদি করা হয়ে থাকে এবং BNP যদি তার শিকার হয়ে থাকে, তাহলে BNP কেই তো সেটা মোকাবেলা করতে হবে। BNP সেটা কেন মোকাবেলা করলো না as a biggest party, right, of the country?
আমি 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 আপনাকে এটার উত্তরে বলি, BNP মোকাবেলা বলতে যদি আপনি বলেন যে শত শত বট আইডি, একজন কর্মীর হাজারটা বট আইডি থাকবে, সে তার দলের প্রোপাগান্ডা এবং ভিন্ন দলের নেতাকর্মীদের চরিত্র হনন, এটা BNP করতে পারে নাই।
Hmm hmm
এখন বট আইডি খুলে প্রচারণা চালানো, আমরা পারি নাই, এটা যদি ব্যর্থতা হয়ে থাকে আমাদের, তাহলে আমি বলতে পারি হ্যাঁ হ্যাঁ সরকার অবশ্যই, হ্যাঁ সরকারের, আমরা যদি এটাকে পরিষ্কারভাবে এখনো না বলতে পারি মানুষের কাছে, তাহলে সেইটুকু তো দায় আমাদের নিতেই হবে এবং সেটার প্রাইস আমাদেরকে পে করতে হবে।
hmm না, মানে সরকারের কথাও যেহেতু এখানে আসলো যে সরকার চাঁদাবাজি মোকাবেলা করতে পারেনি, ব্যর্থতা তো সরকারেরও সেখানে। হুম হুম হুম
কিন্তু আপনি কি মনে করেন যে মানুষ কিছুই বোঝে না? আমরা BNP র প্যানেল থেকে যারা আসি আপনাদের টেলিভিশন Talkshow গুলোতে, আমরা তো রেগুলার বেসিসে কথাগুলো বলছি।
হুম
যারা কলাম লেখি আমরা তো রেগুলার বেসিসে লিখছি, রেগুলার বেসিসে ফেসবুকে এই কথাগুলো দেয়া হচ্ছে। হ্যাঁ, একটা মানুষের দুশোটা বট আইডি অ্যাকাউন্ট যদি থাকতো তাহলে যত জোরে আওয়াজটা হতো, যেহেতু আমাদের সেটা নাই, আমাদের আওয়াজটা হয়তো ওই জোরে আপনাদের কান পর্যন্ত যাচ্ছে না, কিন্তু আমরা কিন্তু আমাদের রিয়েল স্ট্রেংথ যেটা, সেটা দিয়ে যতটুকু করার সহি পথে আমরা কিন্তু সেটা করছি।
হুম ওকে ওকে হুম হুম ওকে হুম হুম তাহলে তাহলে BNP ক্ষমতায় গেলে একদম খুব সংক্ষেপে চাঁদাবাজি কিভাবে মোকাবেলা করবে? BNP কি করবে যে যারা
জিরো টলারেন্স, এইটা আজকে না, এইটা জনাব Tarek Rahman আরো বহু মাস আগে আমাদের এলাকায় এলাকায় যে উনি মানে জনসভা, মানে জনসভা ঠিক না, উনি কর্মী সভা করেছেন।
হুম হুম আচ্ছা হুম হুম
আমি একেবারে ব্রাহ্মণবাড়িয়ার মিটিং থেকে আপনাকে বলি, উনি বলেছেন যে আমরা যদি সরকার গঠন করতে পারি, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ আসলে আমরা নিজে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
ওকে সময় হুম হুম
দল থেকে তো বহিষ্কার হবেই হবে, উল্টো আইনগত ব্যবস্থা আমরা নিজেরা নেব।
হুম হুম ওকে আচ্ছা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে
অ্যাকোমোডেটিভ ইসলাম।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদেরকে যেভাবে হেনস্থা করা হয় এবং বিশেষ করে নারীদেরকে যেভাবে হেনস্থা করা হয়, যেই ভাষায় করা হয়, এটার শুরুটা আমরা দেখেছিলাম Sheikh Hasina র সময়, Awami League এর সময়। এবং তখন যেহেতু খুব ভোকাল মানুষ খুব কম পাওয়া যেত, খুব বেশি পাওয়া যেত না, এবং তার মধ্যে আমি একজন এবং আমি নারী, আমাকে একেবারে বাজে ভাষায় আক্রমণ হয়েছে।
হুম
এবং সেটা এখন থেকে শতগুণ বেড়ে বৃদ্ধি পেয়ে সেটা একই চর্চাটা আমরা দেখছি।
হুম হুম
সো তাহলে আমাদের বলতে হবে, এই যে আমরা পরিবর্তনের বাংলাদেশের কথা বলছি, পরিবর্তনের রাজনীতির কথা বলছি, তরুণদের হাতে নতুন বাংলাদেশ গড়বার কথা বলছি, আমি তো এই জায়গাটাতে অন্তত এই জায়গাটাতে অন্তত তো কোনো শুভ পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না।
হুম দেখছেন না। ওকে,
শিশির মনির, আমরা দুজনেই সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, উনি খুব চমৎকার আর্গুমেন্ট রাখেন। আজকেও উনি খুব চেষ্টা করছেন ওনার কেসটাকে প্রুভ করার, বোঝানোর, বাট এটা আমাদের দুজনের ব্যর্থতা, কারণ আমিও বুঝতে পারছি না।
সেটাই।
বরং আমার কাছে যেটা মনে হয়েছে, আমার ভাই অ্যাকোমোডেটিভ ইসলামের কথা বলছেন, যেই ইসলামটা সময়ের সাথে, পারিপার্শ্বিকতার সাথে এবং পরিস্থিতির সাথে কিছুটা অ্যাকোমোডেট করে চলে। ফর এক্সাম্পল, এটা খুব চমৎকার একটা উদাহরণ হতে পারে আমরা যদি ওনাদের ডাকসু প্যানেলটা দেখি। এই ডাকসু প্যানেলে আপনি ক্ষুদ্র নৃগোষ্ঠীর একজন সদস্য পেয়েছেন, আপনি একেবারে ইসলামী শরিয়া অনুযায়ী পর্দা করা নারীরা সেখানে যেমন কন্টেস্ট করেছে, আবার আপনার মতো আমার মতন বাঙালি সাজ করা নারীও সেখানে একটা অংশ হয়েছে। সো এটাকে আমি একটা ডাইভার্সিফাইড একটা প্যানেল আমরা দেখেছি, এবং এটা কিন্তু বলা হয় যে তাদের জয়লাভের একটা বড় কারণও ছিল একটা ডাইভার্সিফাইড প্যানেল।
প্যানেল। হুম হুম
এখন প্রশ্ন আসতে পারে যে ইসলামের এই জিনিসগুলো পরিবর্তন করা যায় কিনা, because জামায়াতে ইসলাম নামটার সাথে কিন্তু ইসলাম ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং ইসলামকে আপনি সময়ের সাথে কতটুকু অ্যাকোমোডেট করতে পারেন, কতটুকু পরিবর্তন করতে পারেন, বিশেষ করে কোরআনিক আইন যেগুলো আছে, সুদ কিন্তু কোরআনিক, হ্যাঁ, তারপরে আপনার জেনার শাস্তি কিন্তু কোরআনিক, একদম স্টোন টু ডেথ, একেবারে পাথর নিক্ষেপ করে, আবার চারজন চাক্ষুষ সাক্ষী লাগবে।
হুম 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 হুম
আজকাল যেমন ঠাস করে আপনি একজনকে স্টিগমাটাইজ করছেন, সরি, ইসলাম ওটা অ্যালাউ করে না, চারজন চাক্ষুষ সাক্ষী উপস্থিত থেকে সাক্ষ্য দিতে হবে।
মেরে ফেলেন। হুম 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 হুম
হুম it is very difficult, very very difficult. এখন আপনি কি সেই আইন আনবেন কিনা, কারণ এটা আপনি বদলাতে পারবেন না তো, এটা তো কোরআন।
হুম হুম
কোরআনে না থাকলে সুন্না, সুন্নায় না থাকলে ইজমা, ইজমায় না থাকলে কিয়াস।
হুম
সো এটা চারটা ধাপ, মানে এটা একটা it's a long process. কিন্তু যেগুলো কোরআনে ভেরি লাউড অ্যান্ড ক্লিয়ার, ওগুলাতে আপনি অ্যাকোমোডেট করতে পারেন কিনা, না আপনি পারেন না।
হুম হুম
কোরআনে যা আছে ওটা আপনি কম বেশি বাড়িয়ে কমিয়ে করতে পারবেন না।
হুম
আপনি যদি ইজমা কিয়াস পর্যন্ত যান, এত ভেগ কোনো বিষয় থাকে, সেখানে আপনি সেটা অ্যাকোমোডেট করতে পারেন। আচ্ছা, এটা আমি যতটুকু বুঝেছি আমার ভাইয়ের কথায়, আমি সেটুকু বললাম। আপনার আমার কাছে কি প্রশ্ন আছে আপনি সেটা বলেন।
আচ্ছা।